মুখ দিয়ে ছবি আঁকতে পারেন খুলনার চিত্রশিল্পী মিলন বিশ্বাস। পরিবারের অভাব অনটন তার এই প্রতিভাকে আটকাতে পারেনি। পড়ালেখা শেষ করে গড়ে তুলেছেন একটি আর্ট একাডেমি, যেখান থেকে প্রশিক্ষণ নিয়ে দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে অসংখ্য শিক্ষার্থী।
শুধু তাই নয়, তার একাডেমিতে গেলে মনে হবে এটি একটি মিনি জাদুঘর, যেখানে স্থান পেয়েছে বিলুপ্ত নানা জিনিসপত্র। একজন জাদুশিল্পীও তিনি। লিখেছেন গান, কবিতা, প্রবন্ধ, ছোট গল্প। এমন প্রতিভাবান মানুষটির কথা শোনাচ্ছেন আমাদের সহকর্মী প্রবীর বিশ্বাস, আর ছবি তুলেছেন আরেক সহকর্মী আমির সোহেল।
মুখে পেন্সিল নিয়ে এক একটি আঁচড়, তাতেই নিখুঁত ফুটে উঠতে শুরু করল চোখ, মুখ। মাত্র দশ মিনিটেই দৃশ্যমান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখমণ্ডল। এভাবেই যে কোনো ছবি আঁকতে পারেন মিলন বিশ্বাস। শখ থেকে নেশা, তারপর পড়াশোনা করেছেন Khulna আর্ট কলেজে। তার ধ্যান জ্ঞান জুড়েই ছবি আঁকা।
ছোটরা যেমন বইয়ের পাতা, খাতার পাতা এভাবে ছবি আঁকে, আমিও তেমনি রবি ঠাকুরের ছবি আঁকছিলাম। তো ছবি এঁকে কাকা দেখে খুব প্রশংসা করে এবং বলে যে তুমি এসএসসি পাশ করো, ভালো করে পড়াশোনা করে Khulna আর্ট কলেজ আছে, ওখানে পড়াশোনা করতে পারবা।
শেখাতেও ভালোবাসেন এই চিত্রশিল্পী। শহরের ইকবালনগরে দু হাজার তিন সালে গড়ে তুলেছেন Khulna আর্ট একাডেমি নামের প্রতিষ্ঠান। সেখানে প্রশিক্ষণ দেন মিলন। তার দুই শতাধিক শিক্ষার্থী পড়ালেখার সুযোগ পেয়েছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। তার মধ্যে অনেকে পেয়েছে সেরাদের সাফল্য।
দশ সাল থেকে ওই বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিংটা আমি চালু করি। তো চালু করার উদ্দেশ্য ছিল একটাই যে আমি যেটা পারিনি, আমি যতটুকু শিখেছি এই শিক্ষাটা আমি অন্যের মাঝে বিলিয়ে দিয়ে আমি তাদের স্বপ্নর মাধ্যমে আমার স্বপ্নটাকে আমি ফুটিয়ে তুলতে চাই।
মিলন বিশ্বাসের আঁকা অসংখ্য ছবিতে রয়েছে পরিবেশ সুরক্ষা, মানুষ বাঁচাও সহ বিভিন্ন বার্তা। হাজারখানেক কবিতা ও গানও লিখেছেন। ছোট গল্প ও প্রবন্ধ লিখেছেন শতাধিক, যা বিভিন্ন প্রকাশনায় স্থান পেয়েছে।
সে শুধু ছবিই আঁকে না, সে কবিতা লেখে, গান লেখে, প্রবন্ধ লেখে এবং বইয়ের যে যারা কবিতা গল্প লেখে তাই সে বইয়ের প্রচ্ছদ করে।
অনেক ছাত্র এবং ছাত্রী রয়েছে যারা দেশে এবং দেশের বাহিরে তার কাছ থেকে শিক্ষা অর্জন করে বিভিন্ন জায়গায় তাদের অবদানগুলো তুলে রাখছে।
তার ছবিগুলোর ভিতরে অনেকগুলো মোটিভ দেখতে পাই, যেমন হচ্ছে কোনো সময় প্রকৃতি প্রেম, কোনো সময় পশু পাখির উপরে আমরা একটা প্রেম ভালোবাসা দেখি।
মিলনের বাসা যেন ছোটখাটো জাদুঘর। সংগ্রহশালায় পুরাতন রেডিও, ক্যাসেট, ল্যাম্প, টর্চলাইট সহ বিভিন্ন দুর্লভ সামগ্রী আছে, নানা শিল্পকর্ম।
দৃশ্য, ঘর, গাছ, নৌকা, মূলা এগুলো শিখি।
ছবি আঁকার মাঝে মাঝে জাদু খেলা দেখায়, আমাদের খুব ভালো লাগে।
সিলেবাসের বাইরেও শিখছি। এখানে আমি অনেক কিছুই আঁকি, এখানে অনেক কিছু সাজানো আছে, তাইও দেখে দেখে আমি আঁকি।
হরিণের ছবি আছে, কুমির আছে, গাছগাছালি আছে। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। আমার বাচ্চাদের এখানে এই আর্ট একাডেমিতে দিয়ে আমার বাচ্চাটা দেখতে খুব পছন্দ করে।
উনিশশো আশি সালের পাঁচ মার্চ ঝালকাঠির খাজুরা গ্রামে জন্ম মিলন বিশ্বাসের। পেশাগত কারণে থিতু হয়েছেন Khulna শহরেই। Sabrina Liza, Jamuna news.